নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে। তাই suklar rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করলাম। তা আজকে আমার রেসিপি হলো চিংড়ি মাছের মুইঠা। খুবই সুস্বাদু সহজ একটা রেসিপি, আশা করছি দেখলে তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও। তা আমি এখানে প্রথমে চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি চিংড়ি মাছটাকে। আমি এখানে খুব বড় চিংড়ি মাছ নিয়ে নিই, ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়েছি। তোমরা চাইলে যে কোনো সাইজের চিংড়ি মাছ নিতে পারো, তাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে মিক্সি জারে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটু আদা কুচি আর রসুন কুচি। এই সবগুলোকে দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে পেস্ট করে নেব। তারপরে অন্যদিকে ফ্রাই প্যানটা একটু গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিলাম। একটু আদা কুচি, রসুনের কোয়া, আর দিয়েছি একটা টমেটোকে কুচিয়ে দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, আর দিয়েছি বাদাম। এই সবগুলোকে একটু হালকা ভেজে নেবো। তার জন্য ওর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, যাতে টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে একটু ভাজাটাও হয়ে যায় তাড়াতাড়ি। আর দুই মিনিটের জন্য ঢাকাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে ওটা ভাজাটাকে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে আমার চিংড়ি মাছের পেস্টটা হয়ে গেছে, তাই আমি এটা ঢেলে নিলাম মিক্সি জার থেকে। ঢেলে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে তোমরা এখানে ময়দাও ইউজ করতে পারো। এই সবগুলোকে দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মেখে নিলাম। অন্যদিকে কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি আগে থেকে। ওই গরম জলের মধ্যে আমি মাখা চিংড়ি মাছটাকে একটু গোল গোল করে বড়ার শেপ করে একটু দিয়ে দিলাম সবগুলোকে একসাথে। দিয়ে এটাকে দুই মিনিটের জন্য ফুটিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিতে ভুলো না। আর আমার এই রেসিপিটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়। তা দেখো, সবগুলোকে তুলে নেওয়ার পর ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। এখানে যে কোনো তেলই ব্যবহার করতে পারো। তা তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে চিংড়ি মাছের মুইঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে বা কড়া করে ভাজবো না, যেহেতু চিংড়ি মাছ মুইঠাগুলো শক্ত হয়ে যাবে, সেই জন্য হালকা ভেজে আমি এগুলোকে দেখো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর ওই তেলেই আমি এবার ফোড়ন দিয়ে দেবো। তো এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়েছি সাদা জিরে। এগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা গন্ধটা বেরিয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো এবার মশলা পেস্টটা। মশলা পেস্টটা দিয়ে আর একটু তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। আর এখানে সব ক্ষেত্রেই অল্প অল্প করে যেহেতু নুনটা ইউজ করেছি সেই জন্য নুনটা একটু বুঝে অল্প করেই দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন একটু হলুদ, আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো এক চামচ, আর এক চামচ ধনের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সবগুলোকে দিয়ে মশলাটাকে এবার ভালো মতন কষিয়ে নেব। কষাতে কষাতে মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে সেই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ ফেটিয়ে রাখা টক দই। তোমাদের হাতের সামনে টক দই না থাকলে নাও দিতে পারো।
তা আমি এখানে টক দইটা দিয়ে ভালো করে আরও একবার মশলাটাকে কষিয়ে নেব। আর এই রান্নাটা করার সময় আমি গ্যাসের ফ্লেমটা একেবারেই লো রেখেছি, কোনো মতে হাই করিনি, কারণ লো ফ্লেমে করলে আর লো ফ্লেমে মশলাটা কষালে খুবই ভালো হয়, আস্তে আস্তে মশলাটা কষবে। তা মশলা থেকে দেখো তেলটা বেশ ছেড়ে দিয়েছে। এই সময় আমি বাটি ধোয়া জল দিয়ে দিলাম এক বাটি। আর এখানে খুব বেশি জল দিলাম না, যেহেতু গ্রেভিটা একটু ঘন করব, গ্রেভিটা ঘন করলে খেতে বেশ ভালো লাগবে, সেই জন্য অল্প জল দিলাম। জলটা এবার ফুটে এলে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মুইটাগুলোকে দিয়ে আরও দুই মিনিট একটু ফুটিয়ে নেব। তা ফোটাতে ফোটাতে তোমাদের সঙ্গে আরও একটা কথা শেয়ার করি যে নতুন বন্ধুরা, তোমরা যারা এখনও নতুন আছো আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার। তা গ্রেভিটা দেখো ফুটে গেছে, এর মধ্যে সবশেষে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই সবগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে গ্যাসটাকে এই সময় অফ করে দিলাম, দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে নামিয়ে আমি পরিবেশন করব। তা বন্ধুরা, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। ভিডিওটা আজ এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন কোনো রেসিপিতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।